একাত্তরকে বাদ দিয়ে কোনো কিছু হইতে পারে না এবং এই জাতি মেনে নেবে না। যে একাত্তরে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছিল, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীনতা। এই স্বাধীনতা যুদ্ধের যে স্লোগান, এই স্লোগান যারা বাতিল করতে চায়, বিতর্কিত করতে চায়, তারা কোনোদিন হালে পানি পাবে না, তারা টিকতে পারবে না। এই যে জয় বাংলা স্লোগানটা, এটা একটা ঐতিহাসিক স্লোগান, এর একটা প্রেক্ষাপট আছে। জয় বাংলা স্লোগানটা আমরা কখন শুরু করেছি? এই জয় বাংলা স্লোগানটা সত্তর সালের নির্বাচন থেকে শুরু হয়েছে। সত্তর সালের নির্বাচন থেকে শুরু হয়েছে। নির্বাচনেও আমরা জয় বাংলা স্লোগান দিয়েছি সত্তর সালে। একাত্তর সালে আমি যখন মুক্তিযুদ্ধ করি, বিশেষ করে আমি বলবো, আমি এই কথা সব জায়গায় বলতে পারবো, আমরা যখন শত্রুপক্ষের বাংকারে গ্রেনেড চার্জ করেছি, জয় বাংলা কই আমরা গ্রেনেড চার্জ করেছি। এবং রাজাকারদের বাংকারে যখন আমরা গ্রেনেড চার্জ করছি, জয় বাংলা শব্দ উচ্চারণ করি আমরা সেখানে গ্রেনেড উচ্চারণ করছি। এটা মুক্তিযুদ্ধের স্লোগান, এটা মুক্তিযুদ্ধের স্লোগান। এই স্লোগানটা হাইজ্যাক হয়ে গেছিল বিগত আওয়ামী_লীগ সরকারের সময়, স্লোগানটা হাইজ্যাক হয়ে গেছিল, তারা তাদের দলীয় স্লোগানে পরিণত করেছিল। আমরা সেই দলীয় স্লোগানের পরিবর্তনের কথাটা আমরা বারবার মিডিয়ার সামনে আমি আমি নিজে ব্যক্তিগতভাবে বলেছি, যেটা আওয়ামী_লীগের স্লোগান নয়, এটা হলো মুক্তিযুদ্ধের স্লোগান। কাজেই হঠাৎ করে এই মুক্তিযুদ্ধের স্লোগানটা নিয়ে কোর্টে গিয়ে কোর্ট থেকে এই ধরনের একটা সিদ্ধান্ত রায় নেওয়ার কি মানে আছে আমি জানি না। কেন এই বিতর্কটা সামনে জাতির সামনে নিয়ে আসলো আমি জানি না। কাজেই এই স্লোগানটা আমি যারা রায় দিয়েছেন মহামান্য আদালত, আমি বলবো এই স্লোগানটা মুক্তিযুদ্ধের স্লোগান, এটা আওয়ামী_লীগের স্লোগান নয়, এটা মুক্তিযুদ্ধের স্লোগান। আপনারা এই স্লোগান স্লোগানের পরিবর্তে কোনো রায় দিতে পারেন না। এই রায় দেওয়ার জন্য জনগণ আপনাদেরকে এই সময় বলেনি। যে সময়টা এখন জাতীয় ঐক্যের একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, আমরা জাতীয় ঐক্যের কথা বলতেছি, এই সময় এই বিতর্কটা সামনে আনা উচিত হয়নি। এবং উনি একজন বিজ্ঞ বিচারপতি, প্রধান বিচারপতি, আমি জানি না উনি কীভাবে করেন, ওনার বাবার অনেক সুনাম ছিল, উনি তার সন্তান হিসেবে উনি কিভাবে এই জিনিসটা এত তাড়াতাড়ি এই বিতর্কিত এই জিনিসটাকে বিতর্কিত করতে সামনে নিয়ে আসলেন জাতির সামনে, সেটা আমার বোধগম্য নয়। আওয়ামী_লীগ যে এই স্লোগানটা অপব্যবহার করেছে, আমি বলি অপব্যবহারের পরিবর্তে আমি সবসময় এটা বলতাম, আমি প্রেস ক্লাবে অনেকগুলো সবাই বলেছি, এই স্লোগানটা হাইজ্যাক করা হয়েছে, এই স্লোগানটা মুক্তিযুদ্ধের স্লোগান। এবং আমাদের ঢাকার সাবেক মেয়র সাদেক হোসেন খোকা অত্যন্ত জনপ্রিয় মেয়র ছিলেন এবং সমস্ত ঢাকার মেয়র ছিলেন উনি। উনি এই বক্তৃতা করেছেন, আমার সামনে করেছেন যে এটা মুক্তিযুদ্ধের স্লোগান, এটা আওয়ামী_লীগ হাইজ্যাক করে নিয়েছে। এই স্লোগানটা আমাদের, আমরা যারা মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ করেছি তাদের স্লোগান, এটা আওয়ামী_লীগ হাইজ্যাক করতে পারে না, এটা আওয়ামী_লীগের এই স্লোগান দেওয়া উচিত না। এই কথা তখন সাদেক হোসেন খোকা সাহেব প্রকাশ্যে জনসম্মুখে বলেছে, মিডিয়াতে বলেছে, আমি সেখানে উপস্থিত ছিলাম। এই এই যে একটা মুক্তিযুদ্ধের স্লোগান, স্লোগানটাকে হাইজ্যাক করে বা জোর করে তারা দলীয় স্লোগান স্লোগানে রূপান্তরিত করে। আপনি দর্শন করতে গেছে, সেখানেও তারা জয় বাংলা স্লোগান দিয়েছে। দখল করতে গেছে, দখল করতে গিয়েও জয় বাংলা স্লোগান। চাঁদাবাজি করতে গেছে, চাঁদাবাজি করতে গিয়েও জয় বাংলা স্লোগান। এবং ব্যাংকে লুটপাট করতে গেছে, সেখানেও দেখেছে তার সাঙ্গ বড় ব্যাংক ব্যাংক দখল করতে গিয়ে সাঙ্গ বাংলা সেখানে জয় বাংলা স্লোগান দিয়েছে। বিশ্বজিৎকে কুপাচ্ছে সেখানে জয় বাংলা স্লোগান দিয়ে। এই যে একটি অবস্থার সৃষ্টি হয়েছিল, এই অবস্থা থেকে জাতি মুক্তি পেতে চায়। জয় বাংলা একটা স্বাধীনতার স্লোগান, স্বাধীনতা যুদ্ধের স্লোগান, এটা কারোর দলীয় স্লোগান নয়। কাজেই এই জিনিসটা নিয়ে বিতর্ক সৃষ্টি না করাটা ভালো হবে এবং এখানে আদালত এই বিষয়ে আমার মনে হস্তক্ষেপ করাটা ঠিক হবে না। এটা স্বাধীনতা যুদ্ধের স্লোগান, এটা কোনো আওয়ামী লীগের স্লোগান না। হ্যাঁ, কোর্ট এটা পারে যে এটা একটি স্বাধীনতা যুদ্ধের স্লোগান এবং এটা এই স্লোগানটা যাতে কেউ অপব্যবহার করতে না পারে, কোনো দল ব্যবহার করতে না পারে, সেই বিষয়ে সতর্ক থাকা উচিত আমাদের সবার, এবং কোর্ট এটার উপরে একটা পর্যবেক্ষণ দিতে পারে।